মসজিদের মাল পর্যন্ত খেয়ে ফেলে এমন লোক আছে না? আছে। রাস্তার মাল খেয়ে ফেলে, এরপরে গরিবের টিসিবি খেয়ে ফেলে, গরিবের জন্য চাল আসে, ডাইল আসে, খাদ্য আসে। এরপর আমাদের যারা আমাদের আমানতদার, যাদেরকে আমরা ভোট দিয়া বসাইছি, তারাই আমাদের রক্ষক যখন বক্ষক হয়ে যায়, আমাদের আমানত খেয়ানত করে। আমরা পাই নাই, আমরা মরি নাই, আমরা যারা গরিব খেটে খাওয়া মানুষ, দিন মজুর, আমরা তোমাদেরকে ভোট দিয়া নেতা বানাইছি, তোমরা আমাদের মাল খাও নাই। কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন বলবে, মা সালাকাকুম ফি সাকার, এ গোলাম, এ খতিব, এ ইমাম, এ চেয়ারম্যান, আজকে জাহান্নামে কেন আসছস? আল্লাহর কোরআনের বক্তব্য, আল্লাহর কোরআন। আল্লাহ এদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, আজকে জাহান্নামে কেন আসছস? এরপর ওই জাহান্নামী বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আল্লাহ জাহান্নামে আসছি, আমরা দুনিয়াতে নামাজ পড়ি না, এক নাম্বার। এরপর আরেক নাম্বার বলবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহু আকবার বলেন, এটা আল্লাহর কোরআন। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আল্লাহ এতিমের সম্পদ, মিসকিনের সম্পদ আমার কাছে যখন আসছে, এতিমের কাছে আমি বুঝাইয়া দেই নাই, গরিবের সম্পদ আমি গরিবের কাছে বুঝাইয়া দেই নাই, গরিবের সম্পদ আমি আমার পেটের ভিতরে ঢুকাইছি। রাষ্ট্রের প্রধানের কাছে আমাদের জানমাল আমানত, ইউনিয়নের চেয়ারম্যানের কাছে আমাদের জানমাল আমানত, মেম্বারের কাছে আমাদের জানমাল আমানত। এখন চেয়ারম্যান, মেম্বার, নেতা, খতিব, ইমাম আমাদের জন্য যখন বরাদ্দ কিছু আসে রাষ্ট্রের পক্ষ থেকে, চেয়ারম্যান মেম্বারের ফ্যাটেই হয় না, কিসের জনগণের দিবে? আমানত খেয়ানত করে বসে আছে, আছে না? আসছে গরিবের জন্য টিসিবি, আসছে গরিবের জন্য ওই যে সাইল আসছে, আসছে গরিবের জন্য ওয়াল আসছে, লেট্রিন আসছে, মসজিদের জন্য বরাদ্দ হয়েছে, মসজিদের মাল পর্যন্ত খেয়ে ফেলে এমন লোক আছে না? আছে। রাস্তার মাল খেয়ে ফেলে, এরপরে গরিবের টিসিবি খেয়ে ফেলে, গরিবের জন্য চাল আসে, ডাইল আসে, খাদ্য আসে। এরপর আমাদের যারা আমাদের আমানতদার, যাদেরকে আমরা ভোট দিয়া বসাইছি, তারাই আমাদের রক্ষক যখন বক্ষক হয়ে যায়, আমাদের আমানত খেয়ানত করে। আমরা পাই নাই, আমরা মরি নাই, আমরা যারা গরিব খেটে খাওয়া মানুষ, দিন মজুর, আমরা তোমাদেরকে ভোট দিয়া নেতা বানাইছি, তোমরা আমাদের মাল খাও নাই। কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন বলবে, মা সালাকাকুম ফি সাকার, এ গোলাম, এ খতিব, এই ফি সাকার, আজকে জাহান্নামে কেন আসছস? এরপর ওই জাহান্নামী বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আল্লাহ জাহান্নামে আসছি, আমরা দুনিয়াতে নামাজ পড়ি না, এক নাম্বার। এরপর আরেক নাম্বার বলবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহু আকবার বলেন, এটা আল্লাহর কোরআন। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আল্লাহ এতিমের সম্পদ, মিসকিনের সম্পদ আমার কাছে যখন আসছে, এতিমের কাছে আমি বুঝাইয়া দেই নাই, গরিবের সম্পদ আমি গরিবের কাছে বুঝাইয়া দেই নাই, গরিবের সম্পদ আমি আমার পেটের ভিতরে ঢুকাইছি। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহর কোরআনের বক্তব্য হচ্ছে, জাহান্নামী তার দ্বিতীয় নম্বর কারণ বলবে, আল্লাহ গরিবের সম্পদ খাইয়া ফেলছে, এই জন্য জাহান্নামে আসছে। নাউজুবিল্লাহ পড়ে। বাঁচার উপায় নাই, বাঁচার উপায় নাই।
বাঁচার উপায় নাই। আমি যদি আপনার এক টাকা খাই, আমি যদি আপনার এক টাকা অন্যায়ভাবে খেয়ে ফেলি, আপনি আমাকে ক্ষমতার কারণে কিছু বলতে পারেন নাই, ডরে ভয়ে কিছু বলতে পারেন নাই, কিন্তু আপনি যদি একবার যদি দোয়া করেন, আল্লাহ আমার এক টাকা এই চৈত্র মাসে মাজা নিরাইয়া কল্লা নিচের দিকে দিয়া এই রৌদ্র আমার শরীরের উপর পড়ছে, আল্লাহ আমি জানি আমার কি কষ্টের উপার্জিত টাকা, অটোরিকশা চালাইছি, পুরা দেহটা বিষ হয়ে গেছে অটোর ধাক্কানিতে রাস্তার অবস্থা খারাপের কারণে, এই টাকা আমার ইমাম, আমার নেতা, আমার ভাই খেয়ে ফেলছে আল্লাহ অন্যায় ভাবে, আল্লাহ আমি তোমার কাছে বিচার দিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনি ওয়া বাইনাল্লাহি হিজাব। ভয় কর মাজলুমের বদদোয়াকে, সে তোকে ক্ষমতার কারণে কিছু বলতে পারে নাই, ডরে ভয়ে কিছু বলতে পারে নাই, তোমার ভাই বেশি, তোমার নেতা বেশি, তোমার কর্মী বেশি, তোমার টাকা পয়সা বেশি, ডরে ভয়ে তোমাকে কিছু বলতে পারে নাই, কিন্তু সে যখন আত্মা তুলে বলছে আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি দুইটা অন্যায়ের শাস্তি মানুষের মৃত্যুর আগে দেই, একটা হচ্ছে মানুষের প্রতি মানুষের জুলুম, নাউজুবিল্লাহ পড়েন, একটা হচ্ছে জুলুম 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 জুলুম, আরেকটা হচ্ছে মা বাবার নাফরমানি। ক্ষমতা পাইয়া টাকা পাইয়া মারে ভুলে গেছো, বাবারে ভুলে গেছো, বাবারে রেখে দিছো এক পাশে, বাবারে এমন করে দিছো, এমন ফাঙ্কা বাবার উপরে দিছ, ফাঙ্কা ক্যাত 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 করে সারা রাত চলে, বাবার ঘুম নাই। এমন করে বাবারে দিছ যেই ঘরে তুফান আসলে বাবার ঘরের টোন পর্যন্ত, পুরা ঘর পর্যন্ত লড়ে, এমন ঘরে তুমি বাবারে আর মারে ঢুকাইছ যেই ঘরে সারাদিন রৌদ্রের তাপে রাত্রেবেলা বাবা ঘুমাইতে পারে না, এমন কিছু বাবা আছে না? তুমি বাবারে এমন ঘরে ঢুকাইছ। তুমি টাকাওয়ালা হইয়া তুমি সন্তান এসির ভিতরে থাকো ঢাকা শহরে, তোমার সন্তানরে নিয়া। এটাই তো বাস্তব সমাজের চিত্র মিয়া, এটাই তো বাস্তব সমাজের চিত্র, এটাই তো দেখা যাচ্ছে। টাকাওয়ালা যখন সন্তান হইছে, পয়সাওয়ালা যখন হইছে, ব্যাংকের চাকরি যখন করে, সন্তান যখন বড় টাকাওয়ালা কোটিপতি হইছে, ওই গরিব রিক্সাওয়ালা বাবা ঢাকা শহর গেলে বাবারে বাবার পরিচয় দেন, এমন কিছু লোক আছে না? বাবারে বাবার পরিচয় দেয় না। তুমি টাকাওয়ালা হইছ।